ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই নাবিল গ্রুপকে, স্পেশালি নাবিল, এখানে উপস্থিত আছেন নাবিলকে, কারণ এই অপরচুনিটিটা আমার মনে হয় নাবিল গ্রুপ আমাদেরকে করে দিয়েছেন। রাজশাহী টিম এবছর চ্যাম্পিয়ন হয়েছে, বাট এর পেছনে আমার মনে হয় সব থেকে বড় যদি ক্রেডিট আমি কাউকে দিতে চাই, এটা নাবিল গ্রুপকে। এবং পাশাপাশি একটা জিনিস বলবো, আমি এর আগেও বেশ কিছু জায়গায় বলেছি, রাজশাহীর হয়ে খেলার কখনো সুযোগ হয়নি আমার বিপিএল এ। তো এবছর প্রথম খেলার সুযোগ হয়েছে, এটার ক্রেডিটটা আসলে নাবিল গ্রুপের। সো thank you না, এবং স্বপন ভাইকেও ধন্যবাদ যে আমাকে অপরচুনিটিটা তৈরি করে দিয়েছেন। আমি ধন্যবাদ দিতে চাই পাইলট স্যারকে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। গত রাতে যদিও বাবু ভাই আমাকে ফোন করেছে, সো thank you, সুন্দর একটা প্রোগ্রাম। এবং এসসিআর এর যারা আরো অনেক কর্মকর্তা আছেন, ধন্যবাদ সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। পাশাপাশি ক্লেমনের বাকি যে কোচিং স্টাফগুলো আছেন, ধন্যবাদ এখানে আসার জন্য এবং এভাবে আমন্ত্রিত করার জন্য। এই জায়গাটাতে ফর্মালি কোনো কথা বলতে চাই না। এইখান থেকে বড় হয়েছি, একটা সময় ওই জায়গায় বসেছিলাম, এখন এখানে আছি, হয়তো ওইখান থেকে কোনো একটা ছেলে এখানে এসে কয়েক বছর পরে হয়তো কথা বলবে। একটা জিনিস বলবো যে খুব ইম্পর্টেন্ট অনেস্ট থাকা, এই কাজটা করছি, এনজয় করা, যেটা একটু আগে অহিন বলছিল, কোচকে রেসপেক্ট করা, কোচের কথা শোনা, বাট সব থেকে ইম্পর্টেন্ট আমি কি চাই ওই জিনিসটাকে ব্যাক করা এবং বিলিভ করা। সো এখানে যারাই আমরা আছি, ক্রিকেটটা ভালোবাসি দেখে আছি এখানে। সো খুব ইম্পর্টেন্ট যে আমরা এই খেলাটা যেন ভালোবাসা থেকে যেরকম খেলতেছি, পাশাপাশি ওই প্যাশন আমাদের থাকে যে আমরা একটা সময় যে জাতীয় দলের হয়ে খেলতে চাই, জাতীয় দলের হয়ে ভালো খেলতে চাই, বাংলাদেশ দলকে জিতাতে চাই। সো এই ধরনের স্বপ্ন দেখাটাই উচিত। সো আমি আশা করব যে এখান থেকে একটা সময় যতগুলো ছেলে আছে সবাই যেন বাংলাদেশ টিমে খেলে, বাংলাদেশ টিমের হয়ে ভালো করে। বিপিএল এর এক্সপেরিয়েন্স যদি আমি বলি, খুব দারুণ একটা এক্সপেরিয়েন্স ছিল, যেটা একটু আগে বলছিলাম যে প্রথম বছর রাজশাহী টিমের হয়ে খেলা, বাট আমার মনে হয় যে চ্যাম্পিয়ন হওয়ার পেছনে ক্রেডিট শুধু প্লেয়ারদেরকে আমি দিব না বা শুধু কোচিং স্টাফদের দিব না, রাজশাহীবাসীর যে সাপোর্টটা ছিল, এখানে আরো অনেক একাডেমি আছে, বাকি একাডেমির স্টুডেন্টরা ছিল, সবাই যেভাবে আমাদের টিমটাকে সাপোর্ট করেছে, ক্রেডিটটা সবার। স্পেশালি সাধারণ মানুষ যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে। অনেক সময় দেখা গেছে আমরা কিছু ম্যাচ জিতি না, পরে ওদের যে ধরনের ভালোবাসা ছিল, যে ধরনের সাপোর্ট ছিল, এই ধরনের মোটিভেশনাল জিনিসগুলোই আসলে একটা টিমকে জিততে সাহায্য করে। সো অনেক গ্রেটফুল স্পেশালি রাজশাহীর প্রত্যেকটা মানুষের উপরে। এবং পাশাপাশি আমি যেটা বললাম যে ক্লেমন রাজশাহী ক্রিকেট একাডেমি থেকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি, বাট স্টিল আমার কাছে মনে হয় যে স্টিল লং ওয়ে।